তেলাপিয়া মাছ এবং বেগুন দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। তার জন্য আমি এখানে একটি তেলাপিয়া মাছ নিয়েছি আর 3 টুকরো বেগুন নিয়েছি। আর তেলাপিয়া মাছটাকে আমি কিভাবে কেটে নিয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন, যেন মশলাটা একদম মাছের ভিতর পর্যন্ত চলে যায়। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদমতো লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তবে এখানে মরিচের গুঁড়ার পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি, যেন একদম ঝাল ঝাল হয়। আর কালারটাও কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে। খুব ভালো করে মেখে নিতে হবে। মাছটা যে আমি চিকচিক করে কেটে নিয়েছি, এর ভিতরে কিন্তু মশলাটা সুন্দর করে দিয়ে দিতে হবে। তাহলে এই মাছটা খেতে কিন্তু ভীষণ মজার হবে। আর অবশ্যই একদম কড়া করে ভেজে নিতে হবে। এদিকে একটি প্যানে আমি রান্নার রেগুলার তেল গরম করে সবকটা উপকরণকে ভেজে নিচ্ছি। তবে আপনারা সরিষার তেলে কিন্তু ভেজে নিতে পারেন, তাহলে আরও বেশি মজার হবে। একদম পুড়ে যাওয়ার আগ মুহূর্তে যে একটা লালচে কালার হয়, ঠিক সেরকম একটা কালার করে আমি উপকরণগুলোকে ভেজে নিচ্ছি। তবে আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা যে কোনো ধরনের মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আর মাছটাকেও কিন্তু অবশ্যই কড়া করে ভেজে নেবেন। আমি কিন্তু এভাবে ধরে উপরে এবং নিচে সব অংশটুকুই কড়া করে ভেজে নিচ্ছি। তো সুন্দর একটা কালার করে সবকটা উপকরণকে ভেজে নিয়ে নামিয়ে নিলাম। এখন কয়েকটা শুকনো মরিচ প্রথমে আমি ভেজে নিচ্ছি, কারণ শুকনো মরিচটা আলাদা করে না ভাজলে এটা খুব বেশি মুচমুচে হয় না। কাঁচামরিচ এবং রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আলাদাভাবে কিছু সময় আমি ভেজে একটু সফট করে নিচ্ছি, যেহেতু রসুনের কোয়াটা আস্ত। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এই রেসিপিটা তৈরি করে সারাদিনের জন্য রেখে দেব, সেই জন্য তেলের মধ্যে সবকটা উপকরণকে ভেজে নিচ্ছি। আর যখন তখন যদি এটা খেয়ে নেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও এই রেসিপিটা তৈরি করা যাবে। তো এখন আমি বেগুনটাকে চামড়াটা ছাড়িয়ে নিচ্ছি। আর বেগুনটা এত সুন্দর করে ভাজা হয়েছে, বেগুন ভাজি দিয়েই কিন্তু এক প্লেট ভাত মানে পেট ভরে খেয়ে নেওয়া যাবে। মাছটাকেও আমি কাটা ছাড়িয়ে নিচ্ছি। একদম সহজ একটা রেসিপি, আমরা মাঝে মধ্যেই কিন্তু এভাবে করে থাকি, তবে আসলে এটা খেতে কিন্তু অসাধারণ। তো এখানে আমি শুকনো মরিচ এবং কাঁচা মরিচটা ভালো করে চটকে নিয়ে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ রসুনটাকে, আর সরিষার তেল দিয়ে দিচ্ছি। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা কখনো এইভাবে তৈরি করে খাননি এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তৈরি হয়ে গেল ঝটপট তেলাপিয়া মাছ দিয়ে বেগুন ভর্তা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।